বন্যা দুর্গতদের পাশে শুভেন্দু অধিকারী, মাটিগাড়ার আঠারোখাইয়ে বিরোধী দলনেতার মানবিক বার্তা। উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতি পরিদর্শনে মাটিগাড়ার আঠারোখাই এলাকায় পৌঁছালেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বন্যা কবলিত বিপর্যস্ত এলাকা ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে সরাসরি কথা বলেন। দুর্গতদের পাশে থেকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। টানা বৃষ্টি এবং উজানের জলে উত্তরবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। তিস্তা, তোর্সা, জলঢাকা সহ একাধিক নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে, যার ফলে ঘরবাড়ি ডুবে গেছে, ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। এই পরিস্থিতি সাধারণ মানুষের দুর্দশা চরমে। এদিন শুভেন্দু অধিকারী আঠারো খাইয়ের বন্যা কবলিত অঞ্চলে পৌঁছে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। তিনি তাদের সমস্যার কথা শোনেন এবং ত্রাণ ও পুনর্বাসনের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ততটা পৌঁছায়নি এবং তারা চরম দুর্ভোগের শিকার। বিরোধী দলনেতা এই অভিযোগগুলি গুরুত্ব দিয়ে শোনেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার প্রতিশ্রুতি দেন। শুভেন্দু অধিকারী বলেন, এই প্রাকৃতিক দুর্যোগে আমরা আপনাদের পাশে আছি। সনাতনের সেবক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে আমি আপনাদের দুঃখ দুর্দশা অনুভব করছি। রাজ্য সরকার যাতে দ্রুত ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করে তার জন্য আমরা সব রকম চাপ সৃষ্টি করব। যতদিন না আপনার স্বাভাবিক জীবনে ফিরছেন ততদিন আমরা আপনাদের পাশে থাকব। তার এই পরিদর্শনে স্থানীয়দের দুর্গতদের মধ্যে কিছুটা আশা আলো দেখা গেছে। তারা মনে করছেন বিরোধী দলনেতার এই উদ্যোগ হয়তো সরকারের ওপর চাপ সৃষ্টি করবে এবং দ্রুত ত্রাণ পৌঁছে দিতে সাহায্য করবে। শুভেন্দু অধিকারীর সঙ্গে এদিন বিজেপির অন্যান্য স্থানীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
টাকায় ঘর হয় না, আমরা বাড়তি যে টাকা লাগবে আমরা ব্যবস্থা করবো। আমাদের এমএলএ আনন্দ বর্মন ব্যবস্থা করবে, আমি তাকে সহযোগিতা করবো।
এরাও বলছে এদের কিছু করার নেই, মানে বাড়ির যে অবস্থা, যে
কিছু পচা আলু দিয়ে গেছে আর ওই মিড ডে মিলের চাল, ওতে কি হয়? আমরা রিলিফ দিয়ে গেলাম। এমএলএ করছে, মন্ডল প্রেসিডেন্ট, পঞ্চায়েত মেম্বার করছে, আমরাও আজকে সাফিসিয়েন্ট রিলিফ দিয়ে গেলাম। কারণ এদের জমি বরাদ্দ এবং ঘর তৈরি করতে আমার মনে হয় আরো পনেরো দিন তো মিনিমাম লাগবে।
সরকারি প্রকল্পগুলোর টাকাগুলো তাহলে কোথায় যায়? তৃণমূল নেতাদের পকেটে নাকি?
আপনি জিজ্ঞেস করুন। আগামী বছর বিজেপি আসবে, আসার পরে প্রথম কাজ হবে এখানে নদী বাঁধানো।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।